প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের অগ্রিম নোটিশ না দিয়ে উচ্ছেদ অভিযান। খোদ জেলাশাসক অফিসের পাশের তিন পরিবারের বাড়ি ঘর ভেঙে দেওয়ায় গাছের নিচে বসবাস করছেন সংশ্লিষ্টরা। প্রশাসনের এই অমানবিক কাণ্ডে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহরের গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
কৈলাসহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় ঊনকোটি জেলাশাসকের অফিসের একেবারে পাশেই সরকারি জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ সাত থেকে আট বছর ধরে তিন পরিবার বসবাস করছেন। ফিরোজ শেখ তার স্ত্রী সহ চারজন, কাদির আলী স্ত্রী সহ চারজন এবং স্বামী পরিত্যক্তা হাসান বেগম ছেলে মেয়ে সহ তিনজনকে নিয়ে তিন পরিবারের এগারো জন সদস্য তিনটি আলাদা আলাদাভাবে অস্থায়ী ঘর বানিয়ে বসবাস করছিলেন। তিন পরিবারের পুরুষরা দিনমজুর করে এবং মহিলারা অন্যের বাড়িতে কাজ করে সংসার প্রতিপালন করেন। তারা ভালো করেই জানতেন যে সরকারি জায়গায় সারা জীবন থাকতে পারবেন না, যে কোনো দিন তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হবে কিংবা এখান থেকে তাদেরকে চলে যেতে হবে। তাই তারা স্থায়ী ঘর নির্মাণ না করে অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ আট বছর ধরে বসবাস করছিলেন। কিন্তু হঠাৎ করে শুক্রবার সকাল দশটা নাগাদ স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক একটি দল সাথে কৈলাসহর থানার পুলিশ এসে তিন পরিবারের বাড়িঘর ভেঙে দেয়। বাড়িঘর ভেঙে দেওয়ার সময় পরিবারের সদস্যরা বাধা দিলে তাদেরকে পুলিশ তাদের কথায় পাত্তা দেয়নি। শুধু তাই নয়, ঘর বাড়ি ভেঙে দেওয়ার পাশাপাশি ঘরের জিনিসপত্র সহ আসবাবপত্র ঢিল মেরে ফেলে দেয় এবং ঘরের পাশে থাকা সবজি ক্ষেতের ফসল লুট করে নিয়ে যায় বলে অভিযোগ।
ঘটনাটা কি হইছে?
আমরা তো বাড়িতে আসলাম না, কাজে গেছিলাম গিয়া। তারপর আইয়া দেখি তোমার ওই ছেলে আইয়া কর আর কি, আমার মা বাড়িতে নাই, বাড়িতে নাই, আপনারা এরকম করিও না। তে আমরা এখান থেকে আইতে আইতে তারা মানে লাত্তি মারিয়া গাটা উটা ভাঙ্গিয়া দরজা ভাঙ্গিয়া বাঙ্গা শুরু করছে। কইছি আমরা একটু সময়ের টাইম দেন, আমরা তো নোটিশও ফাটাইছেন না, আর আমরা কইছেন না এখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবল দিছেন না, কিচ্ছু না। তারপরে আপনারা এমন বাংচুর করাই কেল লাগিয়া আমরা জিনিসপত্র সব বাঙ্গিয়া তুঙ্গিয়া ইতা মানে গুড়া টুড়া করিয়া খুব অসুয়া কইলাম আর কি, মেহনতি করছি। কইছি একটা সময় আধা ঘন্টার টাইম দেন, নাইলে এক ঘন্টার টাইম দেন, আমরা এটা সরাইলিম। তারপরে তারা মানে না, কয় না আমরা এটা বাংচুর করিয়া সরাইম, তোমরা সরাইতে নাই কইয়া মানে জোর জবস্তি করিয়া তারা লাত্তি বিত্তি মারিয়া বাঙ্গিয়া এরপরে সবজি সবজি খাটিয়া আমরা সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে, পেঁপেও লইয়া গেছে, এরপরে মিষ্টি লাউ আছিল, ধনিয়া পাতা উতা সব মরচের গাছ উছ একবারে মানে কাটিয়া কুটিয়া লইয়া তারা।
প্রশাসনের পক্ষ থেকে সংশ্লিষ্টদের ঘরবাড়ি ভেঙে দেওয়ার সময় তারা প্রশাসনিক কর্তাদের অনেক অনুরোধ করে বলেছিলেন তাদেরকে যেন একদিন কিংবা তিন থেকে চার ঘন্টা সময় দেওয়া হয়, তাহলে তারা নিজেরাই নিজেদের জিনিসপত্র সরিয়ে নেবেন এবং বাড়িঘরও নিজেরাই ভেঙে নেবেন। কিন্তু এত সব বলার পরও প্রশাসনের কর্তাবাবুরা তাদের নিজের মানবিক মুখ দেখাননি বলে অভিযোগ।
এই অবস্থায় অসহায় তিন পরিবারের সদস্যরা খোলা আকাশের নিচে বসবাস করছেন তিন দিন ধরে। তাদের ঘরের পাশে থাকা জেলা শাসক অফিসের পরিত্যক্ত ডেমিজ কোয়ার্টারে আপাতত তাদের ঘরের জিনিসপত্র রেখেছেন বলে তারা জানান। বাড়িঘর ছাড়া আশ্রয়হীন তিন পরিবারের দাবি যেন প্রশাসন তাদেরকে কোথাও মাথা গোঁজার জায়গা করে দেয়।
তো ওই ওখানেই আছি, ওই একজনের বাড়িতে বারিন্দাত আছি, আর এখনো বাঙ্গা করে আছে, দুই পরিবার আছে।
মানুষের বাড়ি সাইডে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন সঠিক বিচার চাই, যাতে আমরা এই যে লোকসান হইছে এইটা আমরা বিচার চাই, যাতে আমরা এটাও নষ্ট কষ্ট করছেন, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া চুরমার করছেন।
এই এই জায়গাটাতে আপনারা কয় বছর ধরে আছেন?
এই এটা আট বছর হয়ে গেছে।
প্রশাসনের এই ধরনের অমানবিক কাণ্ডে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.